ঝাল দিয়ে হুম, আজকে টিভি দিতে গেল। ও আসলে না, দাঁড়াও মামু, কি করে নেই তাহলে তো
জি, তো চাচা আপনার কি নাম?
আমার জন্য মোহাম্মদ আব্দুল রাজ্জাক।
আব্দুর রাজ্জাক।
জি, দেবাটা,
গ্রামের নাম কি একটু ক্লিয়ার করে বলেন।
দেবাটা, দেবাটা থানার পাশে, দেবাটা থানা, থানার পাশে আমার বাড়ি,
জি, আচ্ছা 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 আচ্ছা। এটা আপনার জেলা কোনটা?
জেলা সাতক্ষীরা।
সাতক্ষীরা। সাতক্ষীরা, ঠিক আছে।
কিন্তু কাটি না, কিন্তু কাটি না।
ঝালমুড়ি ওয়াইন সাতক্ষীরার ইছামতির তীরে রূপসী পর্যটন কেন্দ্র, সাতক্ষীরা জেলা প্রশাসনের যে পর্যটন কেন্দ্র, ওখানে আইসা প্রচন্ড খিদা লাগছে। তো পরে ওই মুরব্বীর থেকে ঝালমুড়ি নিয়ে একটু, হ্যাঁ ঝালমুড়িটা টেস্ট। যদি কেউ সাতক্ষীরাতে রূপসী বাংলা পর্যটন কেন্দ্র আসেন তাহলে যে মুরব্বী চাচার ঝালমুড়ি খেয়ে যাবেন। চাচার দিকে একটু মুভ করাও। চাচা, হুম, চাচা কি নাম বলেন?
মোহাম্মদ আব্দুল রাজ্জাক।
এখানে কত বছর ধরে ঝালমুড়ি বিক্রি করেন?
এখানে ধরো বারো বছর হচ্ছে, আর এমনি চল্লিশ বিয়াল্লিশ বছর ব্যস্ত, ছেলে ইংলিশ টিচার হয়েছে।
তাই এই যে এখানে ঢুকেন, এতে কি আপনাকে টাকা টাকা পে করতে হয়?
না, আমার কাছে টাকাটা নেয় না,
ও আচ্ছা, কোনো হয়রানি টয়রানি করে যে বিক্রি করা যাইব না?
না না, ও হয়রানি করতো দোকানদারেরা, তার নিয়ে করে দিয়েছি বলি ওনার নামে কোনো কথা বলবে না।
হুম, আচ্ছা।
আপনি কত বছর ধরে ঝালমুড়ি বিক্রি করেন?
মোট বিয়াল্লিশ বছর, চল্লিশ বছর, চল্লিশ বছর বেশি। ছেলে ইংলিশ টিচার হয়েছে, মেয়ে রাষ্ট্রবিজ্ঞান টিচার হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে ওই ঝালমুড়ি বিক্রি করে আপনার সংসার চলে।
হুম, হ্যাঁ, এই এই হবে সব। মা বাবা হ্যাঁ সব করছে, মা হ্যাঁ মা বাবারও খাওয়াইছি।
প্রতিদিন প্রতিদিন কত টাকার মুড়ি বিক্রি হয়?
এখন একটু কমে গেছে, আগে হয়তো এক হাজার দেড় হাজার পাঁচশো চারশো, এখন দোকান তো এখন হয় না।
হ্যাঁ, এখন কেন কম হচ্ছে?
এখন লোকজন বেশি, এখন দোকানদাররা বেচতো না, এখন দোকানদার পাঁচখান দোকানদার পাঁচখান দোকানদারই বেচতো। এই
আচ্ছা ঠিক আছে।
ভাইরাল কি দেন হয়েছেন, আলহামদুলিল্লাহ শুনে খুশি হয়েছি।